আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা Article সমাধান করব এই বইটি থেকে। আর আজকে আমাদের আর্টিকেলের প্রথম পার্ট সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে। Doctor Muhammad Yunus was born in Chittagong. তাহলে এখানে কোনো Article বসবে না, কারণ কি যে কোনো ছোট বড় স্থানের আগে ইন বসে, তাহলে এখানে no article. Chittagong dash business center of East East Bangladesh. তাহলে এখানে কি the business centre, তার মানে এখানে নির্দিষ্ট করে বলছে যে এই বিজনেস সেন্টারটি যে the business center of East Bengal. He was dash third of fourteen children of his parents. এখানে থার্ড শব্দটি কথা উল্লেখ আছে, এটা হলো কি যে অর্ডিনাল নাম্বার, যে অর্ডিনালের নাম্বারের সামনে এটা একটি দা বসে। তাহলে he was the third of fourteen children of his parents. He was awarded he was awarded dash Fulbright scholarship and receive his dash P H D from dash U S A. তাহলে এই সেন্টেন্সটির সমাধান হবে যে he was awarded the full the full, কারণ এখানে ফুলটার আগে ফুল বসেছে, যে Fulbright scholarship and receive his his P H D. এখানে এই ব্যবহার করা যায়, তবে এই ব্যবহারটা না করাই উত্তম। এখানে যে এখানে no Article, his PhD কেন এ ব্যবহার করা যাবে এখানে, যে আমরা যদি সংক্ষিপ্ত যে এইগুলো আছে পিএইচডি, এম এ, বিএ এই শব্দগুলো যদি থাকে তাহলে এ বা এন বসে, সেক্ষেত্রে এখানে এ বসে, কিন্তু এই বাক্যে এখানে এ বসবে না। P H D from dash U S A, যদি কোনো দেশের নাম সংক্ষিপ্ত আকারে থাকে তাহলে তার পূর্বে দা বসবে, the U S A. He is dash founder and managing director of dash Grameen Bank. তাহলে কি যে he is the founder, এটা নির্দিষ্ট করে বোঝাইছে কে, ডক্টর মোহাম্মদ ইউনুস, সে নিজেই এটা ফাউন্ডার এবং নিজেই ডিরেক্টিভ ম্যানেজার, সেজন্য এখানে দা বসছে। যদি আলাদা আলাদা ব্যক্তি হইতো তাহলে the founder and the manager এর এটা এরকম হইতো, কিন্তু ডক্টর ইউনুস যেহেতু নিজেই তৈরি করেছে এবং নিজেই ম্যানেজিং ডিরেক্টর, সেক্ষেত্রে এখানে এক জায়গায় দা বসবে। ধরুন he is the founder and managing director of of Grameen Bank, এখানে no article.
of Grameen Bank. In nineteen hundred seventy seven he's organized dash world's first microcredit summit in dash Washington D C. তাহলে he organized the first, সর্বপ্রথম এটাকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে যে the first microcredit summit in Washington D C, কারণ ওয়াশিংটন ডিসি বড় শহর, সেজন্য ইন বসছে, এখানে কি Article বসবে না। আশা করি এটা বোঝাতে পারছি।